ঢাকা বিশ্ববিদ্যালয় কত বড় একটা ব্র্যান্ড, উচ্চ এবং দামি, সবারই স্বপ্নের একটা জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয়। মেধাবী তৈরি হওয়ার একটা জায়গা, মানুষ গড়ার কারিগর। তোমরা কেমন মানুষ হইলা? এমন মানুষ আমরা চাই না। তোমাদের মতন এমন মানুষ আমরা চাই না। আমরা প্রবাসীরা এই যে তোফাজ্জল হত্যাকাণ্ড, তোফাজ্জল মোবাইল চুরি করছিল, সত্যতা যদি তোমরা জানো যে তোফাজ্জল মোবাইল চুরি করছে, তাকে বিচার করার অনেক অপশন আছে। তারে ধইরা পুলিশে দাও, পুলিশে দিবার পরে বাংলাদেশের আইন আছে, আদালত আছে, তারে মৃত্যুদণ্ড দেয়, ফাঁসি দেয়, দিবে, আইন অনুযায়ী তার বিচার হবে। তোমরা বাংলাদেশে একটা এত বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র হইয়া, মেধাবী ছাত্র তোমরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া ছাত্র যারা আছো তোমরা, অবশ্যই তারা মেধাবী। মেধা না থাকলে এত বড় একটা ভার্সিটিতে তোমরা পড়তে পারো না। তোমরা যারা এই তোফাজ্জলকে ভাত খাইয়ে, ঠান্ডা মাথায় ভাত খাইয়ে তাকে ঠান্ডা সুস্থ সুন্দর মস্তিষ্কে তোমরা তাকে এভাবে ঘন্টার পর ঘন্টা তোমরা যেভাবে মারলা, এটাকে কি বীর বলে? আরে তোমরা তো কাপুরুষ, কাপুরুষও তো এমন কাজ করবো না। কাপুরুষ যারা তারাও এমন কাজ করব না। একজন মানুষকে, নিরীহ নিরস্ত্র মানুষকে এভাবে ঘন্টার পর ঘন্টা বেধড়ক পিটিয়ে মারবে না। আমি মনে করি যারা অপরাধী তারা তো অপরাধ করেছে, তারা যেমন অপরাধী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা প্রশাসনিক বিভাগ তারা কি করলো? তাদের কি অপরাধ নাই? অবশ্যই তাদের অপরাধ আছে। তারা কেন protect দিল না? তারা কেন ছাত্রদের কাছ থেকে তাকে ছিনিয়ে নিল না? তাকে ছিনিয়ে নিয়ে কেন তাকে পুলিশে দিল না বা মেডিকেলে নিল না? তারা এবারে গা ঢাকা দিয়ে থাকতে পারে না। এত বড় একটা বিশ্ববিদ্যালয়ে কি প্রশাসনিক বিভাগ নাই? অবশ্যই আছে। তাদের কি দায়বদ্ধতা নাই? বারবার প্রত্যেকটা ভার্সিটিতে যে, তারপরে কিছুদিন এই যে আরেকটা ঘটনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তাকেও হত্যা করা হলো এভাবে পিটিয়ে পিটিয়ে। কে এগুলার ভিতরে প্রশাসনিক ভবন নাই? তারা কি দায় এড়াতে পারে?
যারা হত্যা করেছে তারা অপরাধী, এবং যারা এগুলার protect করে নাই, যারা এগুলো protect করার দায়িত্বে, যারা প্রশাসনিক বিভাগের দায়িত্বে আছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে, তারা অপরাধী। আমি মনে করি তাদেরও বিচারের আওতায় আনা উচিত। কেন তারা পারল না? এখন বর্তমান জামানায় এই দেশ স্বাধীন হবার পরে 2024 সালের কেন তারা পারল না, এদের আমরা জবাবদিহিতা চাই এবং এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।